বোয়াল 2 কেজি আপ আমরা স্পেশাল অফারে আনাইছি, 2 কেজি আপ 17.99 ইচ থাকবে, দুইটা থাকবে 29.99, দুইটা আপনারা পাইবা 29.99 2 কেজি আপ। লগে আপনার আরও স্পেশাল অফার আছে, আমরা বড় বোয়াল অকল পাইবা 5 কিলো, 6 কিলো, এটা 8.99 করে কিলো থাকবো। বালা ব্র্যান্ডের আছে, আপনারা মাছ দেখিয়া নিতে পারবা, ইনশাল্লাহ আপনারা বালা লাগবো। হ্যালো, আসসালামু আলাইকুম। ব্রিকলেন বাংলা টাউন থাকি আমরা কইরাম, ব্রিকলেন বাংলা টাউন হ্যানবারি স্ট্রিট থাকি আমরা একটা বিশেষ অফার আইরো, সেল আইরো, আমরা হাফ টার্ম হলিডে উপলক্ষে আমরা এক সপ্তাহের একটা অফার আইরো। এটা তো আমরা মাংসের পাশাপাশি রাখবো, মিটের পাশাপাশি আপনারা মাছ পাইবা অফারও। এটা খুব চিপে দুয়ার। রুই 5 কিলো আপ থাকবো 14.99 ইচ, থাকবো 14.99 রুই 5 কিলো আপ। লগে আমরা পাশাপাশি মির্গাও থাকবো, মির্গেলও আছে আপনারা, মির্গেল পাইবা 19.99 5 কিলো আপ, ইচ পাইবা 19.99 ইচ 5 কেজি আপ। আর আমরা আছে বোয়াল 2 কেজি আপ পাইবা আপনারা 17.99 ইচ, 2 for 29.99। লগে আমরা আরও স্পেশাল অফার আছে আপনার পাবদা স্মল ব্লক, যেগুলো স্মল ব্লক পাবদা আছে, কই আছে, এগুলো 199 each, 3 for 499, mix and match করতে পারবা আপনারা। 3 ফর 499 থাকবো। লগে আমরা খেসকি ট্রে যেটা ব্লক আছে, ট্রে আছে, খেসকি ট্রে যেটা, ওটা আপনারা লাগে আমরা স্পেশাল অফারও আনছি, তিনটা 199 থাকবো, থ্রি ট্রে থাকবো 199। আর ফ্রোজেন ভেজিটেবলস আছে আমরা, যেমন লতা পাইবা, উড়ি বিচি পাইবা, লাল শাক, এগুলো আপনার মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারবো আপনারা 299, অনলি 299, তিনটা ফর 299-এ পাইবা। লগে আমরা বিশেষ কার পার্কের সুবিধা আছে, আমরা 9টা টু 9টা পর্যন্ত ওপেন থাকি, এক সপ্তাহ লাগি পুরা সেল থাকবো। আইবা, কার পার্কের লাগি কোনো চিন্তা করবা না, ইনশাল্লাহ আপনারা এনজয় করতা ইনশাল্লাহ। আর গ্রিন লাইনের একটা লেন্টিলস আছে, এটা আমরা ব্র্যান্ড আনা হয়েছে নতুন, এটা আমরা বিশেষ করে আপনার অফারও দেওয়া হয়েছে। 2 কেজি পাইবা আপনার 269 ইচ, দুইটা পাইবা 449, 4 kilo, that's mean 4 kilo আপনারা পাইবা 449, একটা নিলে 269 পাইবা 2 কেজি, দুইটা নিলে 449। এটা আমরার ব্র্যান্ড, আশা করি আপনার কাছে ভালো লাগবো, ওটা উপভোগ করতা। এটা যদি আপনার কাছে ভালো লাগে, এই রিভিউ আপনার কাছে ভালো পাই আমরা, তে আমরা আরও আনাইতাম। এটা আপনার লাগে নতুন আনানি হয়েছে, ইনশাআল্লাহ ট্রাই করবা। Thank you.
On behalf of Banglatown Brick Lane in Hanbury Street, we are having a sale on tomorrow from the 24th of May till 31st of May. It's 1 week only for half-term holiday. So our offers include sheep that was 669 kilo, now 5.99 kilo. You're going to save 30 to 40 pound. Yeah. And then we got drumsticks, 10 kilo box, 19.99 a box. And then we've got chicken leg, 10 kilo box, which is 19.99 a box. And then we got cow meat, 4 kilo, 24.99. So for 1 week only, half-term holiday, please do come down. You're going to save a lot of money on the sheep, whole and half sheep as well. Please come down. So our sale is on from 24th of May till the 31st of May, 1 week only. Do not miss this opportunity. We are open From 9 a.m. till 9 p.m., 7 days a week, we are open. So for 1 week only, half-term holiday, this is your opportunity to come down and see our special offer.
স্মরণ করতে হয় যে এই প্রতিষ্ঠানের যিনি সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠা করেছিলেন সেই গিয়াস মিয়া সাহেবের কথা। গিয়াস মিয়া সাহেবকে বলতে হয় এখানকার লন্ডনের পায়োনিয়ার, এবং তিনি এই ব্যবসাকে একেবারে গ্রাসরুট থেকে তুলে এনেছিলেন। এখন তার দ্বিতীয় প্রজন্মের হাতে এই ব্যবসা গেছে। আমরা মনে করি যে দ্বিতীয় প্রজন্মের যারা আজকে এই ব্যবসা হাতে নিয়েছেন তারা আমাদের কমিউনিটিকে আরও ভালো সার্ভিস দিতে পারবেন। তারা বাংলাদেশের সাথে সহ আরও অন্যান্য দেশের সাথেও তারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা যেটা, এটা হচ্ছে বাংলা টাউনের প্রাণকেন্দ্র ব্রিকলেইনে, এবং এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে এবং এখানে আসলে মানুষ তার একটা হোমলি ফিল করবে। এই আশাই তাদের কাছে আমরা রাখি যাতে আপনারা সবাই আসেন এবং এই ব্যবসা থেকে আপনারা বেনিফিটেড হন।